তো লোকসভা নির্বাচনের আগে কিন্তু আরও একটি বড় ধাক্কা খেল কংগ্রেস, এবং আজকের এই ভিডিওটিতে আমরা এটি দেখে নেব। সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব করলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। তো এবার কিন্তু পদত্যাগী বিধায়ক যথারীতি পা বাড়িয়ে এলেন বিজেপিতে। লোকসভা নির্বাচনের আগে জমে উঠেছে দলবদলের খেলা। কর্ণাটক বিধানসভা নির্বাচনের পর থেকে নাটক শুরু হয়ে গেছিল, এবার সেই নাটকে ফ্যাসাদে পড়ল কংগ্রেস। কংগ্রেসের বিক্ষুব্ধ বিধায়ক উমেশ যাদব পদত্যাগ করলেন। সোমবার কর্ণাটক বিধানসভার অধ্যক্ষ কে.আর. রমেশ কুমারের কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন। বিক্ষুব্ধ কংগ্রেস বিধায়কের পদত্যাগের পরে জল্পনা শুরু হয়েছিল রাজনৈতিক মহলে। তিনি বিজেপিতে যোগ দিতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। যদিও উমেশ যাদবের বিজেপিতে যোগ দেওয়ার বিষয়টি স্পষ্ট নয়, তবে একই সঙ্গে মনে করা হচ্ছে আগামী 6ই মার্চ গুলবার্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভায় উপস্থিত হয়ে তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। সোমবার সন্ধ্যায় আরও একটি খুশির খবর পেয়েছে বিজেপি। উড়িষ্যার শিবির পরিবর্তন করে বিজেপির বহিষ্কৃত সাংসদ বিজেপিতে যোগ দিতে পারেন। উল্লেখ্য, দলবিরোধী কাজের অভিযোগে তাকে বিজেপির প্রাথমিক সদস্যপদ কেড়ে নেওয়া হয়েছিল প্রাক্তন সাংসদ বৈজয়ন্ত দয় পান্ডারের। লোকসভার আগে তিনি এবার শিবির বদল করে রাজনীতিতে সক্রিয় হতে চাইছেন। তো এবারের লোকসভা ভোটে কিন্তু পাল্লা ভারী হতে চলেছে বিজেপির। এই বিষয়ে পরবর্তী সময় যে কোনো আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন। এখনকার মতো এতটুকুই। Have a nice day.